গলাচিপায় নুরুল হক নূর বলেছেন, নতুন বাংলাদেশ গড়তে চাই নতুন চিন্তা ও পরিবর্তনের পথ। বিস্তারিত দেখুন গলাচিপা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওতে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের চিন্তা ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। বুধবার পনেরো অক্টোবর সন্ধ্যায় পটুয়াখালীর গলাচিপা পৌরমঞ্চে সর্বসাধারণের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নুরুল হক নূর আরও বলেন, গলাচিপা ব্রিজের রিটেন্ডার করা হয়েছে। আমি মন্ত্রণালয়ে গিয়ে জানিয়েছি, আগামী জাতীয় নির্বাচনের আগে এই ব্রিজের কাজ শুরু করতে হবে। গলাচিপা দশ মিনার মানুষের সঙ্গে আমার নারীর সম্পর্ক, তাই এই অবহেলিত অঞ্চলকে মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। সভায় গলাচিপা উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন মুন্সির সঞ্চালনায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জিওপির উচ্চতর সদস্য কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এর আগে নুরুল হক নূর ঠাকুরবাজার, আরজেবেগি ও উলানিয়া বাজারে পথসভায় অংশগ্রহণ করেন।